আজ সকালের ফোর্টিনের ফোটোফ্রেমে থাকছে মালদা শহরের গায়েই একটি নজর ঘাঁটি তৈরি করতে একটি চূড়ো তৈরি করা হয়েছিল, যেখান থেকে সমগ্র ইংলিশ বাজার হাতের তালুর মতন দেখা যায়। কোথায় রয়েছে এর অবস্থান, কিভাবে যেতে হবে ওই ওয়াচ টাওয়ার বা নজর ঘাঁটি দেখতে, সব বয়সের নারী পুরুষেরাই কি ওই ওয়াচ টাওয়ার বা নজরঘাটির ওপরে উঠতে পারেন, শহর থেকে কত কিলোমিটার দূরে এর অবস্থান, কি কারণে এটি তৈরি হয়েছিল, ইতিহাসবিদরাই বা কি বলছেন, এসব তুলে ধরবে আজ সকালের ফোর্টিনের ফোটোফ্রেম। ইংলিশ বাজার শহরের একদম কাছে এই প্রাচীন ওয়াচ টাওয়ারটি অবস্থিত। ইংলিশ বাজার শহরের খুব কাছে হওয়া সত্ত্বেও কিন্তু এই প্রাচীন ওয়াচ টাওয়ারটি সম্পর্কে অনেকেই অজানা রয়েছেন বলে জানা গেছে, যার অবস্থান মালদার নিমাই সরাই ঘাট এলাকায়, একদম মহানন্দা এবং কালিন্দী নদীর সঙ্গম স্থলে এর অবস্থান। নদীর ওপারেই আছে ওল্ড মালদার মঙ্গলবাড়ি। যদিও এই প্রাচীন ওয়াচ টাওয়ারটির ইতিহাস সম্বন্ধে আমরা বিশেষ কিছু জানতে পারলাম না, তা সত্ত্বেও বলা যেতে পারে যেহেতু এটি দুটি নদীর পাশে গড়ে তোলা হয়েছিল, সেই কারণে এটি শত্রুর আক্রমণের পূর্বাভাস এবং পাহারার জন্য যে গড়ে তোলা হয়েছিল তা একরকম পরিষ্কার। অনেকটা সমুদ্রের পাশে যেমন লাইট হাউস তৈরি করা হয়। এই ওয়াচ টাওয়ারটির পূর্ণাঙ্গ বিবরণ না মিললেও সেখানে পাহারারত রক্ষীরাও এ ব্যাপারে কিছুই বলতে পারেননি। এতদিন এই ওয়াচ টাওয়ার এবং আশপাশের জায়গাটি অবহেলায় পড়েছিল। বেশ কিছু বছর যাবৎ আর্কিওলজিক্যাল দফতর থেকে এই এলাকার চতুর্দিক ঘিরে রক্ষণাবেক্ষণ করা হচ্ছে। এর ইতিহাস না জানা গেলেও এই এলাকাটি পর্যটনের জন্য আদর্শ। ওয়াচ টাওয়ারের ওপরে ওঠার পর পুরো প্রায় ইংরেজবাজার শহরকেই দেখা যায়। পাশে মহানন্দা এবং কালিন্দী, ওপারে ওল্ড মালদা শহরকেও পর্যবেক্ষণ করতে পারবেন প্রহরীরা। ইতিহাস বিশেষজ্ঞদের মতে দেশ স্বাধীন হওয়ার আগে মালদার রাজা বাদশারা এই এলাকাটি নিশ্ছিদ্র নিরাপত্তায় মুড়ে ফেলতে খুব সম্ভবত এই ওয়াচ টাওয়ারটি তৈরি করেছিলেন বলেই ধারণা। প্রত্যাশিতভাবেই প্রশ্ন উঠেছে, ওয়াচ টাওয়ার প্রত্যক্ষ করতে কেমন করে পৌঁছবেন আগন্তুকরা, যারা কলকাতার দিক থেকে মালদা শহরে আসবেন অথচ উত্তরবঙ্গের কোচবিহার, শিলিগুড়ি অথবা দুই দিনাজপুর থেকে মালদা শহরে আসবেন? তারা মালদা স্টেশনের গা ঘেঁষে রাস্তা বরাবর প্রায় 3 কিলোমিটার যাওয়ার পর নিমাইসরাই বাজার থেকে ডান দিকে কিছু দূর গেলেই এই নিমাইসরাই ঘাটটি পড়বে। পাশেই অবস্থান এই টাওয়ারের। আর যারা raiganj বা বালুরঘাটের দিক থেকে আসবেন তাদের মঙ্গলবাড়ি থেকে নদীঘাট পেরিয়ে এখানে চলে আসতে হবে, অথবা 420 মোড় থেকে একটু ঘুরে এই নিমাইসরাই ঘাটে চলে আসতে পারেন। তবে সব বয়সের মানুষের ক্ষেত্রে ওয়াচ টাওয়ারে আরোহণের বিষয়ে নিষেধাজ্ঞা রয়েছে। খুব স্বাভাবিকভাবেই মানুষের মনে প্রশ্ন জেগেছে, এই ওয়াচ টাওয়ারটি যে মানুষটি নির্মাণ করেছিলেন তার দৃষ্টিভঙ্গি এবং দূরদর্শিকতাকে কুর্নিশ না জানিয়ে কোনো উপায় নেই। মালদা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla. রোজ সকাল 7টায় অজানা ভিডিও দেখতে ফলো করুন আমাদের Times14 বাংলার Facebook পেজ এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের ইউটিউব চ্যানেল Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।